চলো তোমাদের সাথে শেয়ার করি naihati র বড়মার কাছে কিভাবে পুজো দিতে হয় আর কি কি প্রসিডিওর। অনেকেই তো বড়মার কাছে এসেছো, তারা তো সবাই জানো, যারা জানো না এই ভিডিওটা তারা দেখো। ব্যাপারটা হলো যে অনেক দিন ধরেই আমার মন কেমন করছিল, ভাবছিলাম যে বড়মার কাছে পুজো দেব। তো আলাদা করে বড়মা, আমাদের রামপ্রসাদের ভিটার মা কোনো কিছুই আলাদা না, সব জায়গারই মা এক আমি মনে করি। কিন্তু রামপ্রসাদের ভিটার মার কাছেও আমি গেছিলাম, তো সেই জন্য ভাবলাম যে বড়মার কাছেও পুজো দেওয়া যাক। প্রথমে ওখানে অনেক লাইন পড়ে ঠিকই, কিন্তু লাইন পড় অনেক লাইন পড়লেও খুব তাড়াতাড়ি সেই লাইনটা কিন্তু এগিয়ে যায়। সকাল আটটা থেকে কিন্তু সকালের পুজো শুরু হয়, আর আটটা যেই বাজে যতই ভিড় হোক না কেন মোটামুটি ধরো খুব তাড়াতাড়ি লাইন কিন্তু এগিয়ে যায়। তো আমরা লাইন দিয়ে ঢুকে মন্দিরের ভিতরে প্রবেশ করি এবং তারপরে বেশ কিছুক্ষণ পর আমরা বড়মার দর্শন কিন্তু পাই। তো বড়মার দর্শন পাওয়া মাত্রই কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়। আর এই যে বড়মাকে দেখছো সাজানো, সেই বড়মা কিন্তু একদম সোনায় সুসজ্জিত। তারপরে আমরা পুজো দিয়ে বেরিয়ে আসি, কারণ সামনের দিকে একদমই ভিডিও করা নিষেধ ছিল। তারপরে এসে আমরা একটুখানি naihati তে যে গঙ্গার পাড় আছে সেই গঙ্গার ঘাটের দিকে যাই। আর দেখো লঞ্চ ঘাটটা কি ভালো লাগছে দেখতে। অনেক দিন পর আবার এই গঙ্গার ঘাটটায় গেলাম। গঙ্গার ঘাটে যেতে আমার সবসময় ভালো লাগে। আর এই ঘাটটা না একদম ওই জলের সাথে স্লোপিংটা এত মানে সুন্দরভাবে মিশে গেছে, আলাদা করে সিঁড়ি ভাঙতে হয় না, এটার জন্য আরও ভালো লাগে আমার এই ঘাটটা। তারপর এই ঘাট থেকে ঘুরে টুরে আমরা চলে গেলাম একটুখানি খাওয়া দাওয়া করতে, কারণ সকাল থেকে উপোস ছিলাম, কিছু খাইনি। তো কচুরি তরকারি দিয়ে উপোস ভঙ্গ করলাম, তারপরে বাড়ি ফিরে আসার পালা।